আমরা অনেক সময় শুনি যে অনেক ওষুধপত্র করছেন কিন্তু কিছুতেই কিছু ওষুধপত্র গায়ে লাগছে না, অনেক অনেক ট্রিটমেন্ট করাচ্ছেন কিন্তু কিছুতেই ট্রিটমেন্টটা ঠিকমতো কাজে লাগছে না। কারণ এই ওষুধই যদি আমরা ভাবি চিন্তা করি, তা এই ওষুধের রাজা বা ওষুধের গ্রহ কোনটি? এটি হচ্ছে মুন, মানে চন্দ্রমা। তো চন্দ্র হচ্ছে সমস্ত ওষুধের রাজা বলা যেতে পারে। এই ওষুধ যদি আপনার গায়ে না লাগে তাহলে এটা জেনে রাখুন যে আপনার জন্মছকে কিন্তু কোথাও না কোথাও চন্দ্র কিন্তু খারাপ অবস্থায় রয়েছে। আপনি যে কোনো Astrologer কে দিয়ে দেখিয়ে নিন, আপনার চন্দ্র কিন্তু হয় কোনো পাপ গ্রহের সাথে যুক্ত রয়েছে, কিংবা নিচস্থ রয়েছে, অথবা খারাপ পজিশনে রয়েছে, কিংবা তার ডিগ্রি এতটাই কম। তাই সেক্ষেত্রে বলবো যে যদি আপনি চন্দ্রের সঠিক রেমেডি যদি করে নেন এবং তার সাথে যদি ওষুধ আপনি খান, দেখবেন যে তখন কিন্তু আপনার ওষুধটা প্রপারলি কাজে লাগছে। কারণ চন্দ্র হচ্ছে সেই ওষুধের মালিক বা রাজা। সে যখন ঠিকঠাক বিহেভ করবে তখন কিন্তু ওষুধ আপনার কাজে লাগবেই লাগবে এবং ওষুধ আপনাকে সঠিক ফায়দা দেবে। নমস্কার।